আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজ তিন শূন্যতে হেরে গেল বাংলাদেশ। এবং বলে রাখা প্রয়োজন, দু হাজার তেইশ দু হাজার চব্বিশের পর দু হাজার পঁচিশ একটানা তিন বছর বা তিন তিনটি ওয়ানডে সিরিজ কিন্তু এইভাবেই পরাজিত হলো বাংলাদেশ। কিন্তু এবারে হোয়াইট ওয়াশ হয়েছে রীতিমতো তিন শূন্যতে। কারণ কয়েকদিন আগেই আমরা জানি যে টি টোয়েন্টি সিরিজ হয়েছিল, সেখানে কিন্তু বাংলাদেশ তিন শূন্যতে হারিয়েছিল আফগানিস্তানকে। ফলে কোথাও যেন প্রত্যাশা বাড়ছিল যে এবার হয়তো কিছুটা হলেও অঘটন ঘটতে পারে বা বাংলাদেশ জিততে পারে, কিন্তু ফল হলো পুরোপুরি আলাদা। আফগানিস্তান তিন শূন্যতে হারিয়ে দিল বাংলাদেশকে। এবং তৃতীয় ম্যাচে আফগানিস্তান প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত পঞ্চাশ ওভারে ন উইকেট হারিয়ে দুশো তিরানব্বই রান করে। এবং আফগানিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে ইব্রাহিম জাদরান করেন একশো এগারো বলে তিরানব্বই রান। এছাড়া নবী মোহাম্মদ নবী করেন সাঁইত্রিশ বলে বাষট্টি রান এবং রহমতুল্লাহ গুরবাজ করেন চুয়াল্লিশ বলে বিয়াল্লিশ রান। এবং তাদের ইনিংসের ওপর ভর করেই পঞ্চাশ ওভারে ন উইকেট হারিয়ে দুশো তিরানব্বই রান করে। এবং বাংলাদেশের ব্যাটসম্যান বোলারদের মধ্যে সাইফ হোসেন ছ রান দিয়ে পান তিনটি উইকেট এবং তানজির ইসলাম পান বিয়াল্লিশ রানের দু উইকেট। এবং এরপর দুশো চুরানব্বই রান তাড়া করতে নামে বাংলাদেশ। একে তো প্রথম দুটো ম্যাচে হেরে সিরিজ হাতছাড়া হয়েছে, ফলে তৃতীয় ম্যাচ সম্মান রক্ষণের লড়াই ছিল, কিন্তু সেই ম্যাচে ব্যাট করতে নামে বাংলাদেশ মাত্র সাতাশ ওভার এক বলে তিরানব্বই রানে অল আউট হয়ে যায়। এবং বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সাইফ হোসেন তিনি একমাত্র করেন তেতাল্লিশ রান এবং দ্বিতীয় সর্বোচ্চ হাসান মাহমুদ করেন নয়, অর্থাৎ দ্বিতীয় কোনো ব্যাটসম্যানই আর দুই অঙ্কের রান ছুঁতে পারেননি। এবং দ্বিতীয় সর্বোচ্চ রান সেটা কিন্তু ছিল অতিরিক্ত। সুতরাং বুঝতেই পারছেন বাংলাদেশের ব্যাটসম্যানরা কতটা ব্যর্থ। কেবলমাত্র সাইফ হোসেন কিছুটা লড়াই দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু উল্টো দিক থেকে পরপর উইকেট হারাতে থাকে। এবং আফগানিস্তানের বোলারদের মধ্যে বিলাল সামি তিনি কিন্তু তেত্রিশ রানে পাঁচ উইকেট দখল করেন। এবং এছাড়া রশিদ খান, ক্যাপ্টেন রশিদ খান তিনি বারো রান দিয়ে তিন উইকেট দখল করেন। এবং তাদের বোলিংয়ের দাপটে মাত্র সাতাশ ওভার এক বলে তিরানব্বই রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। অর্থাৎ একে তো দু হাজার তেইশ চব্বিশ সালে পরপর দু বছর সিরিজ হাতছাড়া হয়েছে এবং কয়েকদিন আগে টি টোয়েন্টি সিরিজ জিতেছে এবং তারপরে এই যে ওয়ান ডে সিরিজ সেখানে প্রথম দুটো ম্যাচ হেরেই সিরিজ হাতছাড়া হয়েছে। ফলে তৃতীয় ম্যাচ ছিল কিন্তু সম্মানের লড়াই, কিন্তু সেই ম্যাচেও মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে যায় এবং দুশো রানের লজ্জার হার কিন্তু হজম করতে হয় এই বাংলাদেশ দলকে। সুতরাং বোঝা যাচ্ছে বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে কীভাবে ধরাশায়ী হলো। এখন দেখার বিষয় বাংলাদেশ তার পরবর্তী সিরিজগুলোতে নিজেরা ঘুরে দাঁড়াতে পারে কিনা, সেদিকে নজর থাকবে। নজর রাখুন আপনারাও।